যে রামগড় এবং ফটিকছড়ি এলাকাতে কেউ কোনোভাবে যেন এরকম করে মাথা চাড়া না দিতে পারে এবং তাদের প্রতি আসলে দয়া দেখানোর ওরকম কোনো অবকাশ কিন্তু আমাদের নাই। আমাদেরকে আগের থেকে একটু প্রম্পট থাকা লাগবে যে কারা এরকম করতে পারে, তারা কোথায় আছে, আপনারা আমাদেরকে তথ্য দিন, আমরা অবশ্যই তাদের বিরুদ্ধে আগের থেকে ব্যবস্থা নেব। সরি, সতেরোশো পঁচানব্বই থেকে সাল থেকে এই রামগড় এলাকার ত্যাগ করেছেন, তাদের শ্রদ্ধাভরে স্মরণ করছি। ভাবে রাখা যায়। তো এইটার জন্য আপনাদের অবদানও অনেক, স্পেশালি।
করা হয়েছে। এই মাধ্যমে মূলত তাদের বিভিন্ন কার্যক্রমগুলো চালাচ্ছে।
বিএনপির নেতৃবৃন্দ থেকে আমরা যে তথ্য পেয়েছি ওনাদের সাথে আমরা একমত। এখানে একটা বিষয় উল্লেখ করা দরকার, সেটা হচ্ছে আমরা জানি গত জুলাইয়ে যে অভ্যুত্থান হয়েছে, যারা পতিত স্বৈরাচার তারা বিভিন্নভাবে সংঘবদ্ধ হচ্ছে এবং সেটা আমরা সম্প্রতি ইয়াতে গোপালগঞ্জে দেখেছি। তো এক্ষেত্রে আমাদের, আমি মনে করি বা জামাত ইসলামী মনে করে যে আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
এই পার্শ্ববর্তী দেশ ভারত, ত্রিপুরা রাজ্য, এই যে সাবরুম মহকুমার আপনার বর্ডার যে লাইটিংগুলা ফিটিং করা হলো, সেই লাইটিং আমাদের দিকে আসাতে খুব ক্ষতিকর মনে হচ্ছে। যে যে পাওয়ারের লাইটিংগুলা কিছুদিন আগে দেখলাম আবার ওই লাইটিংগুলা তারা তাদের রাস্তার মুখোমুখি করে দেওয়া হয়েছিল। এখন আবার গতকাল থেকে দেখলাম আবার বাংলাদেশের দিকে ফোচিংটা, মানে তাকানো যায় না। তো এটা খুব ক্ষতিকর বলে আমি মনে করি। তো এটা ব্যাটালিয়নের মাধ্যমে কি কিছু করা যায় কিনা, তাদের লাইট তাদের দেশে যদি দেওয়া হয় এটা তো কোনো ইয়ে না, কিন্তু বাংলাদেশের দিকে যেভাবে দিচ্ছে, আমাদের বাড়ির নিচে অযোধ্যা রাস্তা পর্যন্ত ফকফকা দেখা যাচ্ছে।
তেতাল্লিশ বিজিবির সিও মহোদয় এবং উপস্থিত অন্যান্য অফিসারবৃন্দ এবং বিভিন্ন দপ্তর থেকে আগত অফিস দপ্তর প্রধানগণ এবং সাংবাদিকবৃন্দ, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, বিভিন্ন ব্যবসায়ী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি পুলিশ পরিদর্শক মোহাম্মদ মুস্তাফিজুর রহমান।
যে প্রায় চোদ্দ পনেরো কিলোমিটার সীমান্তবর্তী এলাকা রয়েছে পার্শ্ববর্তী দেশের সাথে।